হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষা রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো বড়ি দিয়ে রুই মাছের ঝোল। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো কিছু বড়ি। বড়িটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে মটর ডালের বড়ি নিয়েছি, তোমরা যে কোনো বড়ি নিতে পারো। দেখো বড়ি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই একই কড়াইয়ে আবারও পরিমাণ মতো তেল দেব। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। আগে থাকতে আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছ ভেজে নেব। আমি এখানে রুই মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ নিতে পারো। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। দেখো আমি লাল লাল করে মাছ ভেজে নিয়েছি, মাছ উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নেব। তারপরে দেব রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, জিরে গুঁড়ো। অল্প কিছুটা পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাও কিছুটা সময় কষিয়ে নেব। আলু কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। তারপরে দেব ওপর থেকে ভেজে রাখা বড়ি।
বড়ি দেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে চেক করে নেব আলু বড়ি সেদ্ধ হয়েছে কিনা। আলু বড়ি সব সেদ্ধ হয়ে গেছে। তারপরে ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। কিছুটা সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। রুই মাছ দিয়ে বড়ির ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটি যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।